না করে ছেড়ে দেবো? বিনা হিসাবে দিতে চাই তো হাত তোলেন। ইন্না তালিবাল ইলমি ওয়াল মারআতাল মুতিআতা লিজাওজিহা। আল্লাহর হাবিব বলেন, ওই ব্যক্তি যারা দ্বীনি ইলম শিখছে, বলেন যারা দ্বীনি ইলম শিখছে এবং শিখাইছে, আপনারাও নিয়ত করেন যে আজকে এখানে ইলম শিখার জন্য আসছি, এই মাহফিলের ছাত্র হয়ে যাবে, উস্তাদের কাছে ছাত্র। হাদিস, আমি হাদিস বলছি না, হাদিসের নাম্বার বলছি, হাদিস পড়াইছি, তাহলে আপনারাও হাদিস শুনছেন, হাদিস শিখছেন, তাহলে আপনারাও ছাত্র। আপনারা যদি আজকে রাত্রে মারা যান তাহলে আপনার ঠিকানা বিনা হিসেবে জান্নাত। কে বলেছে? হাবিবে কিবরিয়া, ইন্না তালিবাল ইলমি ওয়াল মারআতাল মুতিআতা লিজাওজিহা ওয়াল ওয়ালাদাল বার ওয়া লিওয়ালিদাইহি ইয়াদখুলুনাল জান্নাতা বিগাইরি হিসাব। ও পর্দার অন্তরালের মা বোনেরা, তোমরা তোমার স্বামীদেরকে খুশি করো। আল্লাহর হাবিব বলেন, একজন মা, একজন স্ত্রী তার স্বামীকে খুশি করলো, ওই স্ত্রী বিনা হিসাবে জান্নাতে যাবে। তিন নম্বর, ওয়াল ওয়ালাদাল বার ওয়া লিওয়ালিদাইহি ইয়াদখুলুনাল জান্নাতা বিগাইরি হিসাব। আল্লাহর হাবিব বলেন, ওই সন্তান যেই সন্তান তার পিতা মাতারে খুশি করলো, ওই সন্তান বিনা হিসাবে জান্নাতে যাবে। নাকি বিয়া করে বাপরে আলাদা লাথি মারবেন, ঘুষি মারবেন, হ্যাঁ দূর করে দিবেন, বৃদ্ধাশ্রমে নিয়ে রাখবেন। বাবাজিরা পায়ে হাত লাগায় বলি, আজকের পর থেকে যারা পিতা মাতার সাথে বেয়াদবি করেছ, পিতা মাতার পায়ে পরে মাপ চাও, তোমার জান্নাত তোমার বাবার পায়ের নিচে, তোমার মায়ের পায়ের নিচে। ও যুবক, পিতা মাতার সাথে অসৎ আচরণ করিও না। করবা? করবান? যাদের মারা গেছে কি করবেন? কবরের পাশে যাইয়া মাপ চাইবেন, আল্লাহ হয়তো মাফ করেও দিতে পারে, নাও করতে পারে। পিতা মাতার সাথে বিয়াদবির সর্বনিম্ন আচরণ হলো, নিম্ন শাস্তি হলো মৃত্যুর সময় কালিমা নসিব হবে না। নাউজুবিল্লাহ বলেন, মৃত্যুর সময় কালিমা নসিব হবে না। অ মুসলমান, আর একটা পয়গাম আপনাদেরকে দিতেছি, এখান থেকে আপনাদেরকে আমি বলতে চাই, এই দেশের মধ্যে আর দেখতে চাই না নবীর কটাক্ষ। কথা বলেন ঠিক কিনা? সজাগ থাকেন, প্রস্তুত থাকেন। এদেশের মধ্যে আমার নবীকে নিয়ে যদি কোন কুলাঙ্গার আরেকবার কটূক্তি করে, কর্ণপুরের যুবক হুঁশিয়ার হও, বাঁশের লাঠি তৈয়ার করো, তাদেরকে বাঁশের লাঠি দিয়ে পিটে এই দেশ থেকে বিদায় করা হবে। কথা বলেন ঠিক না বেঠে? ভারতের প্রোডাক্ট এই বাংলার জমিনে চলতে দেওয়া হবে না, চলতে দেওয়া হবে না। ভারত চলে যান। যারা এদেশ থেকে ইসলাম বিরোধী সেকুলার পার্টি এদেশে বাস্তবায়ন করতে আরেকবার চেয়েছেন, তাহলে আবার ফ্যাসিস্টের মতো এই জুলাই পাঁচই আগস্টের বিদায়ের মতো তোমাদেরকেও বিদায় করা হবে। কথা বলেন ঠিক না বেঠে? ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।